ভূপতিনগরে NIA-র উপর হামলা বুমেরাং হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের। অত্যন্ত বাজেভাবে ফেঁসে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। NIA-র আধিকারিকদের উপর নিগ্রহের অভিযোগ শেষমেশ স্বীকার করতে হলো প্রশাসনিক রিপোর্টেও। সূত্রের খবর, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের কাছে পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশের তরফ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে তাতে NIA-র আধিকারিকদের নিগ্রহ করার বিষয়টি স্পষ্ট হয়েছে। সেই সঙ্গে মহকুমা শাসকের রিপোর্টেও স্পষ্ট হয়েছে বিষয়টি। এমনকি সূত্রের খবর, পুলিশের রিপোর্টে এটাও উল্লেখ করা হয়েছে যে NIA-র আধিকারিকরা অভিযানের আগে জেলা পুলিশকে জানিয়েছিল, কিন্তু কাকতালীয়ভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি রেগে মেগে NIA-র বিরুদ্ধে তোপ দেগে বলে দিয়েছিলেন যে স্থানীয় প্রশাসনকে না জানিয়ে NIA অভিযানে গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথাও জেলা পুলিশে মিথ্যা প্রমাণ করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের রিপোর্টেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় NIA-র বিরুদ্ধে যে তথ্য দিয়েছিলেন সেটা মিথ্যা প্রমাণিত হলো। সেই রিপোর্ট কমিশনেও গেছে। তাই কমিশন এবার তড়িঘড়ি পদক্ষেপ নেওয়ার পথে। মঙ্গলবার জেলা পুলিশের তরফ থেকে NIA-র আহত আধিকারিককে তলব করা হয়। সেই সঙ্গে NIA-র গাড়ি ফরেন্সিক পরীক্ষার জন্য নিয়ে আসতে বলা হয়। কলকাতা হাইকোর্টে NIA নিজে থেকেই মামলা করেছে বিজেপি নেতারাও। তা সত্ত্বেও NIA-র আধিকারিককে, হামলায় আহত হওয়া আধিকারিককে তলব করা নিয়ে সাহসের প্রশ্ন উঠতেই পারে। অর্থাৎ সাহসের প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে। আদালত এই মামলা গ্রহণ করার পরেও রাজ্য পুলিশ কিভাবে NIA-র আধিকারিককে ডাকে সেই প্রশ্নও কিন্তু উঠছে। আদালতে মামলা থাকা সত্ত্বেও রাজ্য পুলিশ NIA-র আধিকারিককে কিভাবে ডাকে সে প্রশ্নও কিন্তু উঠছে। ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় আধিকারিকদের। 2022 সালে তৃণমূলের ব্লক সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে বিস্ফোরণ হয়ে মৃত্যু হয় তিনজনের। সেই মামলায় অভিযুক্ত বলাই মাইতি, মনোব্রত জানাকে গ্রেপ্তারের সময় হেনস্থা হতে হয় NIA আধিকারিকদের। গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। ঘটনার পর NIA-র তরফে ভূপতিনগর থানায় অভিযোগ দায়ের করা হয়, কিন্তু এখনও কোনো তৃণমূলই গ্রেপ্তার হয়নি। উল্টে বিজেপির কর্মীদের হেনস্থা করছে ভূপতিনগর থানার ওসি। তবে তিনিও হাইকোর্টের চড় থাপ্পড় খেয়েছেন। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রিপোর্ট দিয়েছিলেন বা যে তথ্য প্রকাশ করেছিলেন NIA-র বিরুদ্ধে তোপ দেখেছিলেন, সেটাও মিথ্যা প্রমাণিত হলো। এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কমিশন।